আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনি কিভাবে একটা HTML ফাইলে tailwind CSS লিখবেন সেটা, এবং দ্বিতীয়ত কিভাবে tailwind CSS এর সাজেশনটা আপনি VS কোডের মাধ্যমে HTML ফাইলে পাবেন সেই বিষয়টাও দেখব। অর্থাৎ সাজেশনের বিষয়টা আমি ক্লিয়ার করে নিই আপনাদেরকে। ধরেন আপনি VS কোডে আসলেন, VS কোডে আসার পর এখানে কোনো কিছু লিখলেন। ধরেন আমি যখন ডিপ লিখতেছি তখন দেখেন এখানে কিন্তু সাজেশন দেখাচ্ছে। এই সাজেশনটা কিভাবে আপনি tailwind CSS এর যে সাজেশনগুলো আছে, যেমন কালার, ব্যাকগ্রাউন্ডের জন্য কিভাবে লিখতে হয়, সেই সাজেশনটা কিভাবে পাবেন সেই বিষয়টাও আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আমি একটা index.html file create করে নিয়েছি। আমি এখানে জাস্ট একটা h1 tag কি করতেছি, ক্রিয়েট করছি। আমি লিখলাম welcome. আচ্ছা, welcome, এটা আমি রান করি। রান করার পর দেখেন এখানে HTML এর যে ডিফল্ট একটা ফরম্যাট সেটা কিন্তু এখন রান হয়েছে। তো আমি এটা দেখেন এখানে কিন্তু HTMLটাই রান হয়েছে, এখানে কিন্তু এখনো tailwind CSS add করা হয়নি। তো tailwind CSS add করার জন্য আপনারা গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন tailwind CSS install লিখে যখন এন্টার করবেন তখন এখানে দেখেন installing Tailwind CSS with Vite, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে বা using Vite, using Postcast, using CLI, এগুলো হচ্ছে আপনি যখন কোনো ফ্রেমওয়ার্ক ইউজ করবেন তখন সেগুলোর জন্য। কিন্তু আমরা তো এখানে কোনো ধরনের ফ্রেমওয়ার্ক ইউজ করতেছি না, আমরা জাস্ট HTML ফাইলে tailwind CSSটা রান করব। তো এটা রান করার জন্য এখানে দেখেন প্লে CDN অপশনে আসার পর আপনি এখান থেকে জাস্ট স্ক্রিপ্ট ফাইলটা, এই CDN ফাইলটা কপি করে নেবেন। কপি করার পর আপনি এখানে টাইটেলের নিচে সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর দেখেন আমি CDN ফাইলটা কিন্তু এখন আমার HTML এর সাথে কানেক্ট হয়ে গেছে। অর্থাৎ আমি যদি এখন এখানে কোথাও HTML লিখি, অর্থাৎ tailwind CSS লিখি, তখন সেটা আমার আউটপুটে দেখবে। তো আমি সেটার জন্য একটা ক্লাস ডিক্লেয়ার করে HTML tailwind CSS লেখার জন্য HTML এ আপনাকে ক্লাস ডিক্লেয়ার করতে হবে। তো ক্লাস ডিক্লেয়ার করার পর আমি এখানে দিলাম টেক্সট 4XL দিই। তাইলে দেখেন আমার এই tailwind CSSটা কিন্তু এখন কানেক্ট হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু এখনো কোনো ধরনের সাজেশন পাচ্ছি না। অর্থাৎ এইভাবে যদি আমি লিখতে চাই তাইলে অনেক প্যারা খেয়ে যাব, মানে আমারগুলো হচ্ছে কিনা সেটা আমার আসলে অনেক কনফিউশনে পড়ে যাব। সো সেটার জন্য আপনাকে কি করতে হবে, সেটার জন্য আপনি আপনার যে ফোল্ডারে Tailwind CSSটা রাখছেন ওইখানে একটা ফাইল ক্রিয়েট করবেন। তো আপনি নিউ ফাইলে ক্রিয়েট করবেন। নিউ ফাইলে ক্রিয়েট করার পর আপনি এখানে লিখবেন জাস্ট tailwind.config.js। এটা লিখে যখন আপনি এন্টার করবেন, এখানে আপনাকে আর কোনো কিছু লিখতে হবে না, জাস্ট এই ফাইলটা ক্রিয়েট করলে হয়ে যাবে। এই ফাইলটা যখন আপনি ক্রিয়েট করবেন, এখন আপনি যদি এখানে আসেন, দেখেন আমি কিন্তু এখানে এখন যদি আবার টেক্সট লিখি, দেখেন আমি কিন্তু এখন সাজেশন পাচ্ছি। Tailwind CSS এর যে জিনিসগুলো আছে সেগুলো আমি কিন্তু এখন সাজেশন পাচ্ছি। আমি যদি এখন টেক্সট সেন্টার দিয়ে দিই, তাহলে দেখেন সেন্টারে চলে আসলো। আমি যদি এখন টেক্সট 8XL দিই, তাহলে দেখেন আমি কিন্তু এখন সাজেশন পাচ্ছি। দেখেন আমার লেখাটা কিন্তু বড় হয়ে গেছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে একটা HTML ফাইলে Tailwind CSS connect করতে হয় এবং কিভাবে আপনি একটা HTML ফাইলে Tailwind CSS এর সাজেশনগুলো পাবেন, সেই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত।